আচ্ছা ঠিক আছে, এখন কি এমন জরুরি কথা যে বলো?
আপা একটা কথা জিজ্ঞেস করি, কিছু মনে করবেন না তো?
কি আশ্চর্য, বলো।
বড় ভাইজান তো এখনো আসলো না।
না আসলে আমাদের কি করার আছে বলো শাহনাজ? বারবার করে তো বলেছি বাড়িতে একটা ছেলের বিয়ে, আনন্দ ফুর্তি হবে, আর না আসলে তো কিছু করার নাই না।
আমার মনে হয় আসবে না, তার একটা অভিমান আছে না। তাছাড়া এই যে বড় ভাবি, হাসান, এদেরও তো কোনো খবর নাই।
বড় ভাবির কাছে তো ফোন করছিলাম, হাসানের শরীরটা ভালো না, ভাবি বলল যে আসা না আসা ঠিক নাই, কিন্তু ভাইজানের কথাটা মনে হয় কোনো কাম পড়ে গেছে। থাক বাদ দাও তো।
ঠিক আছে, আর মন খারাপ করেন না, চলেন যাই।
তোমরা এখানে? তোমাদের সারা বাড়ি খুঁজতাছি, বিয়ের দিনেও তোমরা এরকম করবা?
আমরা কি করতেছি? আমরা তো রেডি হয়ে আছি।
তাহলে চলো নিচে চলো।
আপনি যান, আপনি এত চিল্লান না তো। আরে
যান না,
আঙ্গুর ভাইরা তো আজকে জামাইয়ের মতো লাগতেছে।
চল না এক কাজ করি, আজকে আঙ্গুর ভাইয়ের ওটা বিয়া করাই দিই আমরা।
তোমরা যে কি কও না, বড়দের সাথে কেমনে কথা বলতে হয় সেইটাও জানো না। আমি কি বিয়ে করব না সেটা বলছি?
না না
না,
আমিও একদিন বিয়ে করে দেখায় দিব।
আচ্ছা
তাড়াতাড়ি চলো, আমি যে কত দিকে সামাল দিব বুঝতে পারতেছি না।
হ্যাঁ। আঙ্গুর ভাই খুশি হইছে, কথাটা বলাতে খুশি হইছে।
আমি একদিন বিয়া করে দেখাই দিব।
তুই রেডি?
আমি রেডি।
তাতে হি হি করে হাসতেছিস কেন? যেতে হবে না?
তোমাকে অনেক সুইট দেখাচ্ছে, চলো যাই। চলো চলো চলো।
এই জন্য তো বললাম শেখ কিছু, আমাকে দেখে কিছু শেখ।
হ্যাঁ হ্যাঁ চলো চলো চলো। হ্যাঁ হ্যাঁ শিখবো শিখবো, চলো।
এই যে তোমরা এখানে কি করতেছো?
জি, একটু গল্প করতেছিলাম।
আরে নিচে তো বরযাত্রী রেডি।
কি কয়, তাড়াতাড়ি।